নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যারা অর্থ কষ্টে ভুগছেন, বাড়িতে তো আশা করি সকলেই প্রদীপ জ্বালান। প্রদীপের তেলের মধ্যে শুধু সামান্য একটি জিনিস মিশিয়ে নিন, আপনাদের প্রদীপ জ্বালানো সার্থক হবে। প্রদীপের শিখায় যে পজিটিভ এনার্জি উঠবে, যার ফলে আপনারা সকল সমস্যার সমাধান করতে পারবেন। তার সাথেই জানাবো, যারা প্রচুর পরিমাণে কষ্টে রয়েছেন, যাদের মধ্যে যাদের সংসারে অন্যজনের হাই লেগেছে, অর্থাৎ অন্যজনের কুনজর, তুকতাক, কালা জাদু ইত্যাদির মধ্যে যারা ভুগছেন, বা আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সকলের একটা নজর থেকে আপনাদের নানান ধরনের সমস্যার মধ্যে পড়তে হবে, পড়তে হচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো শুধুমাত্র একটি কাজ করবেন, একটি মন্ত্র এগারো দিন এগারো বার করে জপ করবেন, আপনারা সকল সমস্যা থেকে মুক্তি পাবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিওটিতে অনেক মূল্যবান তথ্য আপনাদের কাছে শেয়ার করেছি, যা আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমেই বলে দিই বন্ধুরা, যে কোন সেই মন্ত্র আপনারা এগারো দিন এগারো বার করে জপ করবেন, যার ফলে আপনাদের জীবনে কারোর যদি হাই, কুনজর, কালা জাদু, তুকতাক ইত্যাদি থেকে থাকে, সমস্ত কিছু দূর হয়ে সকল সমস্যার সমাধান করতে পারবেন। অনেকেই অনেক কাজ করছেন কিন্তু কোনো কাজে সফলতা পাচ্ছেন না। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক একদম ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে, নানান ধরনের আপনারা সমস্যার মধ্যে পড়ছেন, বাড়িতে নানান সমস্যার মধ্যে পড়ছেন। শুধুমাত্র একটি মন্ত্র জপ করুন। মন্ত্রটা আমি বলে দিচ্ছি, আপনারা খাতায় লিখে নিতে পারেন। তো কখন জপ করবেন সেটা অবশ্য শুনুন। হয় আপনারা রাত্রে ঘুমোতে যাবার সময় বিছানায় বসেই করবেন রাত্রির এগারোটা এগারো মিনিটে, নচেত সকাল এগারোটা এগারো মিনিটে আপনারা করতে পারেন। কতবার করে করবেন? এগারো বার করে। টাইমটা মাথায় রাখুন, যদি সকালে করেন রোজ সকালেই করতে হবে, যদি রাত্রে করেন রোজ রাত্রেই করতে হবে, বা আপনারা সকালেও এগারোটা এগারোই করতে পারেন আর রাত্রেও এগারোটা এগারোই করতে পারেন। এগারো দিন দুবার করে এগারো বার করে করলেও তাহলে তো খুবই ভালো ফল পাওয়া যায়। তো মন্ত্রটা হলো ওং ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিম কৃষ্ণায় নম, ওম ক্লিং কৃষ্ণায় নম। এই মন্ত্রটি আপনাদের এগারো বার করে জপ করতে হবে। টাইমটা মনে রাখুন, সকাল এগারোটা বেজে এগারো বা রাত্রি এগারোটা বেজে এগারো। এই মন্ত্রটা এগারো দিন জপ করুন বন্ধুরা। যারা ভাবছেন এই সমস্ত জিনিস অবিশ্বাস্য, কোনো বিশ্বাস করার প্রশ্নই ওঠে না, তাদের ক্ষেত্রে বলবো মনে ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে মন্ত্রটা শুধু জপ করে তো দেখুন, তারপর বলবেন যে হ্যাঁ, এই সমস্ত করে কিছু হয় না। অনেকেই অনেক টাকা পয়সা রোজগার করেন কিন্তু স্থিত করতে পারছে না, নানান কারণে বেরিয়ে যাচ্ছে। রোগ জ্বালার পেছনে বলুন বা বাড়িতে নানান জিনিসপত্র, আজ এটা খারাপ কাল সেটা খারাপ, বা দুর্ঘটনাগ্রস্ত বা নানান সমস্যার মধ্যে টাকা পয়সা বেরিয়েই যাচ্ছে। দিন আনে দিন খায় যার যে সমস্ত মানুষ, তাদেরও সঞ্চিত হচ্ছে না। এই কাজটা করুন, দেখবেন সফলতা পাবেনই। দ্বিতীয় যেই উপায়টি আপনাদের বলবো বন্ধুরা, তা হলো প্রদীপ। বন্ধুরা, কিছু করুন বা নাই করুন, সন্ধেবেলায় অবশ্যই বাড়িতে একটি প্রদীপ কিন্তু জ্বালাবেন। আশা করছি সকল বাড়িতেই প্রদীপ জ্বালিয়ে থাকেন, কিন্তু অনেকেই হয়তো থেকে থাকেন যারা কাজের সূত্রে যে সমস্ত মেয়েরা বাইরে যান, বাড়িতে প্রদীপ জ্বালানোর মতো সময় পাচ্ছেন না, তারা অবশ্যই সকালে জ্বালান। যারা রাত্রে পাচ্ছেন না, সন্ধেবেলায় সন্ধে প্রদীপ দেওয়া তো শাস্ত্র মতে খুবই ভালো জিনিস, বাস্তুদোষ বাস্তু মতে। কিন্তু যারা পাচ্ছেন না, যাদের উপায় নেই সন্ধেবেলার, সন্ধে সাতটার মধ্যে যারা প্রদীপ জ্বালাতে পারছেন না, বাড়িতে এসে অবশ্যই আপনারা রাত্রি আটটা বা নটার মধ্যেও যদি চলে আসেন অবশ্যই জ্বালান। কিন্তু যারা বাড়িতে রয়েছেন, যারা ইচ্ছাকৃতভাবে জ্বালান না, একটা ধূপ জ্বালিয়ে রেখে দেন, এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। এমন করলে কিন্তু দেখবেন মা লক্ষ্মী আজ তো রয়েইছে, পরে যে কি হবে সে আপনারা কল্পনাও করতে পারছে না। কাজেই বাড়িতে যদি মা লক্ষ্মী থেকেও থাকে, যাদের টাকা পয়সার অভাব হয় না, তারাও অবশ্যই প্রদীপ জ্বালিয়ে মাকে সন্তুষ্ট করুন। বন্ধুরা, প্রদীপ তো সকলেই জ্বালান, কিন্তু প্রদীপের যে সলতে, সেই সলতে অবশ্যই বন্ধুরা যদি পারেন দশকর্মার ভাণ্ডারে পেয়ে যাবেন, বা এখন তো অনলাইনের যুগ, অনলাইনেও পেয়ে যাবেন। দেখবেন পদ্ম গাছের যে যে হয় পদ্মের যে ডাঁটা, ডাঁটি, এই ডাঁটি থেকেই দেখবেন রেশম বা সুতোর আকারে সলতে, এই পদ্মের পদ্মর সলতে কিন্তু বাজারে বিক্রি হয়। যদি পারেন অনলাইনেও আনাতে পারেন। এই পদ্মের সলতে যদি প্রদীপ জ্বালাতে পারেন, মা লক্ষ্মী দুহাত ভরে আপনাদের আশীর্বাদ করবেন, চিরকাল ধরে আপনাদের গৃহে থাকবেন। বন্ধুরা, যারা প্রচুর পরিমাণে কষ্টে রয়েছেন, একদম যাদের দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থা, প্রচুর কষ্টে জরাজীর্ণ, তারা সন্ধেবেলায় সন্ধে দেখানোর সময় তেলের মধ্যে এক চিমটে করে সাদা সর্ষে বা হলুদ রঙের যে সর্ষে, এই সর্ষের দানা এক চিমটে করে দিয়ে সন্ধে দেখান, সমস্ত কষ্ট থেকে মুক্তি পাবেন। কন্টিনিউ এগারো দিন করুন, যদি পারেন রোজ করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই পাবেন। এগারো দিন পর পর করুন, আস্তে আস্তে দেখবেন আপনাদের সমস্ত কিছু হাতের মধ্যে চলে আসছে। দ্বিতীয়ত, যারা অর্থ কষ্টে রয়েছেন, অর্থ কষ্ট হলো সবথেকে বেশি কষ্ট। অর্থ কষ্ট যাদের বাড়িতে থাকে তাদের দেখবেন পরিবারের সদস্যদের মধ্যেও মিলমিশ থাকে না, ঝগড়াঝাঁটি লেগেই থাকে। আত্মীয় স্বজন বলুন, বন্ধুবান্ধব বলুন, কেউ যেন সাথ দেয় না, সমস্ত জন যেন আপনাদের থেকে দূরে চলে যায়। যারা অর্থ কষ্টে রয়েছেন, প্রদীপের তেলের মধ্যে দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে প্রদীপ জ্বালান। আপনারা করে দেখুন, মা লক্ষ্মী আবার আপনাদের গৃহে একদম পুনরায় আবির্ভূত হবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের সংসার সুখে স্বাচ্ছন্দ্যে অর্থে পরিপূর্ণ হবে। বন্ধুরা, যারা রোগ জ্বালা যাদের গৃহে লেগেই রয়েছে, ওষুধ একদম মাসে প্রচুর পরিমাণে ওষুধ কিনতে হচ্ছে, বা যারা একদম না নানান দিকে পজি নেগেটিভ এনার্জি যাদের গৃহে সম্পূর্ণ, অর্থাৎ মনে হয় যেন কেউ পিছু পিছু ঘুরছে বা নানান ধরনের ভয় ভীত রয়েছে, তারা অবশ্যই তেলের মধ্যে এক টুকরো কর্পূর ফেলে প্রদীপ জ্বালান। সমস্ত নেগেটিভ এনার্জি কেটে পজিটিভ এনার্জি পরিণত হবে। করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ছোট্ট একটি ভিডিও, পুরো দেখুন, অবশ্যই সফলতা পাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন, যাতে ওনারাও পেয়ে উপকৃত হয়। আর হ্যাঁ, বাড়ির তুলসী গাছের তলায় সন্ধেবেলায় প্রদীপ জ্বালাতে একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে comment করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি subscribe করে পাশে থাকুন। আর নতুন নতুন এই ধরনের ভিডিও আপনাদের সুবিধার্থে এই চ্যানেল দিয়ে থাকি। অবশ্যই আপনারা সঙ্গে থাকুন, পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেরা নিজেদের খেয়াল রাখুন, অপরকে ভালোবাসুন, নিজেদের ভালোবাসুন। জয় মা লক্ষ্মী।